ভোট চোর গদি চোর আন্দোলন কর্মসূচি পালনে ধর্মনগর জেলা কংগ্রেসের বিক্ষোভ মিছিল পথসভা সংগঠিত। বৃষ্টি উপেক্ষিত নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্রদেশ কংগ্রেস সভাপতির বিষোদগার।
নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সংশোধনের বিরুদ্ধে কার্যত গোটা দেশে সোচ্চার কংগ্রেস। এরই প্রতিবাদে গোটা দেশব্যাপী গত 22 অগস্ট থেকে কংগ্রেস ভোট চোর গদি চোর আন্দোলন কর্মসূচি হাতে নিয়েছে। রাজ্য এই আন্দোলন সংগঠিত করেছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। এরই অঙ্গ হিসেবে রবিবার ধর্মনগর জেলা কংগ্রেসের বিক্ষোভ মিছিল পথসভা সংগঠিত করল। বৃষ্টিকে উপেক্ষা করে এই মিছিলে হাঁটলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ধর্মনগর কংগ্রেস ভবন থেকে এই মিছিল বের হয়ে তা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই বিশেষ নিবিড় সংশোধনীর ব্যাপারে নিজ প্রতিক্রিয়ায় দেশের নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিষোদগার করলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
এই কর্মসূচি সারা দেশের সঙ্গে আমাদের যে জেলা ভিত্তিক 22শে অগাস্ট থেকে 7ই সেপ্টেম্বর অবধি আমাদের রাজ্যেও আমরা এই কর্মসূচি 22 তারিখ উদয়পুর দিয়ে শুরু করেছি। আজকে ধর্মনগরে, আগামী 30শে অগাস্ট আগরতলায় রাজধানী শহরে কেন্দ্রীয় কর্মসূচি এবং আমাদের সমাপ্ত কর্মসূচি হবে কৈলাস শহরে 7ই সেপ্টেম্বর। এই যে এক পক্ষকাল ব্যাপী কর্মসূচি, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল দেশের নির্বাচন কমিশন শাসক দল Bjp কে সুযোগ করে দেওয়ার জন্য। এটা অতীতেও আমরা লক্ষ্য করেছি, নগ্নভাবে মানুষের ভোটাধিকারের উপর তারা হস্তক্ষেপ করেছে। শুধু তাই নয়, অসৎ উপায় অবলম্বন করে Bjp দলকে ক্ষমতাসীন করতে, এটা যেমন দেশের সরকারের ক্ষেত্রে হয়েছে, রাজ্যে রাজ্যেও এই Bjp দলের হয়ে নির্বাচন কমিশন একটা নগ্ন ভূমিকায় অবতীর্ণ।
পরবর্তীতে ধর্মনগরে কংগ্রেস একটি পথসভা সংগঠিত করে। এই পথসভার মাধ্যমে বিভিন্ন দলের 39 জন ভোটার কংগ্রেসে যোগদান করেছে বলে দলীয় সূত্রে খবর। সর্বোপরি রবিবার ধর্মনগরে জেলা কংগ্রেসের ভোট চোর গদি চোর আন্দোলন কর্মসূচি পালনে বিক্ষোভ মিছিল পথসভা সংগঠিত। এক্ষেত্রে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিষোদগার করলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি। Bureau report, News Vanguard.